আসসালামু আলাইকুম। Maruf's Thinking Room সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুভ সকাল। শুক্রবারে ছুটির দিনে সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা। আবার বর্তমানে খেলাধুলার মধ্যে এবং সুস্থ থাকার জন্য রানিং ইভেন্টগুলো খুব জনপ্রিয় হয়ে উঠেছে। আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি, শীতকালে তো ছিলই, এখন এই গ্রীষ্মকালেও আপনি বিভিন্ন জায়গাতে, যেমন হাতির ঝিল, ম্যাক্সিমাম হাতির ঝিলেই হয়, আফতাবনগর 7.5 কিলোমিটার, 15 কিলোমিটার, 21 কিলোমিটার রান হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে নতুন রানার তৈরি হচ্ছে। গত যে ইভেন্টটা ছিল হাতির ঝিলে 21 কিলোমিটার, প্রায় ৩,৫০০-এর মতো রানার এখানে উপস্থিত ছিলেন। এতে প্রতীয়মান হচ্ছে যে রানিং ইভেন্টটা খুব জনপ্রিয় হয়ে উঠছে এবং মানুষ স্বাস্থ্য সচেতন হয়ে উঠছে। এই ইভেন্টগুলোতে আমি দেখেছি যে অনেক রানার কাট অফ টাইম ছিল 21 কিলোমিটারের 3 ঘন্টা 40 মিনিট, এরপরেও তারা দৌড়িয়ে বা হেঁটে এসেছেন, কারণ তারা গিভ আপ করেন নাই। তাদেরকে আমি জানাই সশ্রদ্ধ সালাম। আজকে আমার টপিকটা নিয়ে আসলাম যেটা, সেটা হলো যে রানিং একটা ইভেন্ট যখন জনপ্রিয় হয়ে ওঠে তখন সাথে আনুষঙ্গিক অনেক কিছু নিয়ে চলে আসে। কিছু কিছু ইভেন্ট দেখবেন এখন রেজিস্ট্রেশন চলছে, নাম দিচ্ছে VR, এবং অনেকে রেজিস্ট্রেশন করছেন। রেজিস্ট্রেশন করার পর যেমন আমাকে পার্সোনালি অনেকে জিজ্ঞেস করেছেন, ভাইয়া আমি তো একটা VR registration করলাম, এই রেজিস্ট্রেশন এই দৌড়াবোটা কোথায়? দেখেন VR মানে হলো ভার্চুয়াল রান। তার মানে এই যে আমরা যে হাতির ঝিলে দৌড়ালাম সেটা ছিল আপনার অফলাইন সরাসরি রান, মানে একটা প্লেস থাকবে যেখানে আপনি দৌড়াবেন। আর ভিআরটা হলো অফলাইন রান, মানে আপনি আপনার মতো করে দৌড়াবেন। তারপরে যে বিভিন্ন ধরনের অ্যাপস আছে, যেমন আমি যেটা ইউজ করি স্টারভা, এরকম বিভিন্ন অ্যাপস আছে, রানিং অ্যাপস আছে। এই অ্যাপসগুলোতে আপনি যখন দৌড়াবেন তখন আপনি স্টার্ট বাটন চেপে দিয়ে দৌড়াবেন। যখন শেষ করবেন, ধরেন একটা VR আছে, সেই VR 10 kilometre, আপনি 10 কিলোমিটার দৌড়ানোর পর সেই যে রানিং যে অ্যাক্টিভিটিটা দেখাবে, সেই স্টারভা অ্যাপস বা যে কোনো অ্যাপস, সে যে একটা অ্যাক্টিভিটি দেখাবে, সেই অ্যাক্টিভিটিটা ওই যে ইভেন্ট অর্গানাইজেশন কমিটি ওদের নির্ধারিত যে পেজ আছে, লিঙ্ক আছে, ওখানে গিয়ে আপনি আপলোড করে দিবেন। তারপর আপনি জার্সি বা মেডেল পাবেন। তো এটা হলো VR। তো আমরা আসলে যে কাজটাই করি বুঝে শুনে করি। ভিআরটা কি? ভিআরটা হলো ভার্চুয়াল রান। তাহলে যেখানে আপনি দেখবেন রেজিস্ট্রেশন VR, সেখানে আপনি কোনো স্পেসিফিক জায়গা দৌড়াবেন না, আপনি আপনার পছন্দ মতো জায়গা দৌড়াবেন, দেন আপনি আপলোড করে দিবেন। তো আশা করি বোঝাতে পেরেছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আশা করি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।